করছে, মাথা নষ্ট করলো।
বত্রিশশো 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 পঁয়ত্রিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের আড়িয়াল বিলের দেশি মাছ দেখানোর চেষ্টা করব এবং কত বড় বড় গজার মাছ, কৈই মাছ, শিং মাছ এগুলো আসছে, এগুলো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এবং কত টাকা নিলামে বিক্রি হয় তা আপনারা সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে পাবেন। আপনারা যারা বিলের মাছ সত্যি পছন্দ করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। এবং আড়িয়াল বিলের এই ঘাটটি সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে সাতটার মধ্যেই শেষ হয়ে যায়। এখানে একমাত্র ফ্রেশ এবং দেশীয় মাছই পাওয়া যায়। আপনারা চাইলে ঘাটে এসে মাছ কিনতে পারবেন, একেবারে সস্তায় মাছ বিক্রি করা হয়। যেদিন মাছ অনেক আসে সেদিন অনেক সস্তায় মাছ কেনা যায়, যেদিন একটু মাছ কম আসে সেদিন একটু দাম বেশি যায়। তো এক এক দিন এক এক ধরনের দাম যায়। তো আপনারা চাইলে আশেপাশে যারা আছেন তারা প্রতিদিন আসতে পারেন, এসে যখন আপনাদের মনে চাবে মাছ কিনতে পারবেন।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা এক জোড়া বলে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা জায়গা চার হাজার চার হাজার চার হাজার টাকা এক জোড়া পড়ে চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা পাঁচ
পাঁচশো পাঁচশো ধরো পাঁচ পাঁচ হাজার
পাঁচ হাজার উঠে গা,
হাজার পাঁচ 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 হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা।
খাইলে খাইলে না খাইলে না কাঙ্গে দিম খাইরিয়া
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা এক জোড়া পড়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা এক দুই আড়াই পৌনে তিন পাঁচ হাজার পাঁচশো টাকা তিন কান্দে
এ
বুঝি গেও
সাতালি সাতালি
শাহেদ আলী ভাই,
কয়টা টাক দিছি?
তুই শাক শুক্রবার দিকে শুক্রবার দিকে শুক্রবার দিকে শুক্রবার আছে
পাঁচ হাজার দিছো, পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো টাকা।
শুক্রবার দিকে তুই
ওই ভেজাল করিস না।
তোমার দাঁত কামড় দিছিল।
আর সাত
এই কি রে,
ধীরে ধীরে দে ধীরে ধীরে দে।
এদি
ওই পঁচিশশো তিন হাজার বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
চিন্তা করছে, মাথা নষ্ট করলো। বাইশ তিরিশশো, মাথা নষ্ট পুরা করলো। ওরে
পাঁচচল্লিশশো পাঁচ হাজার যাইবো।
পাঁচচল্লিশশো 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 পাঁচ পাঁচ হাজার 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 পাঁচ হাজার
মামু নামো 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 মামু,
হ্যাঁ ধরছি
পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা এক দেড় পনেরো তিন পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা
আর না মারা
না মাই না মাই না মাই
পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা এক দেড় পনেরো তিন পাঁচ হাজার পাঁচশো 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 এক দুই আড়াই পনেরো তিন পাঁচ হাজার
ইতিহাস করলো।
কালকে কথা ঠিক আছে কালকে কালা মুড়া কত
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এক দুই আড়াই পনেরো তিন রশিদ পাঁচ হাজার লাখ রশিদ
পাঁচ হাজার টাকা পাই গেল রশিদ ভাই, দুইটা বিশাল সাইজের গজা।
রশিদের পাইকারি আছে, রশিদের অর্ডার আছে। কালকে মাস্টার গেছে পরে এই রোজার লিগে পায় নাই, মাস্টার যায় পায় নাই।
এই খালি দিন, এই খালি দিন। রোজ চুলটাতে ঝাঁকি দিলে তোর উড়ে যাবি
হ্যাঁ তুমি
ও লাস্টে দাদা বান বান বাসাও আর বাজারে আর বান বাসাও
ওই গাড়ি দিব, এই গাড়ির টাকা এই গাড়ি দিব, বাস।
ওই কোন আছে?
আমরা গরিব মানুষ, আমরা পোলাহন মানুষ, দুইটা ছেলে কিনবো ওই
ওই পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা,
দুইশো নেই গজার মাছ।
যে নিবি মানে ঢুকে হেলা নিয়ে লাগা না টাকা করে।
বিয়াল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
বাজার আজকে রইছে নিবার দিব নাকি রে?
হ্যাঁ রশিদ ভাই কই এই গজা নাও,
পাঁচচল্লিশশো, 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 এক দুই পৌনে তিন, পাঁচচল্লিশশো, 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 এক দুই পৌনে তিন, পাঁচচল্লিশশো, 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 হ্যাঁ
আর তিনে নাও, তুমি আসলে বেশ আমরা সুদা তোমার বাজার টাকা নেই, এই সুদার বলা বাজার সুদা গেছেন গাড়ি মাছ মেরে হানাই।
পাঁচচল্লিশশো টাকা উঠে গেছে।
পাঁচচল্লিশশো, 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 আলুর ডাক পাঁচচল্লিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, পাঁচচল্লিশশো টাকাতে।
এই যা বেড়া বড় বেড়া হয়ে গেছে,
এই যে আনু ভাই পাই গেছে।
ওই আলু বিয়াল্লিশশো, আলু আলু বিয়াল্লিশশো।
বড় বেড়া গেছে। তিন মনের পাঁচচল্লিশ।
গজার কে চলে গেল
ওই মাছ টাকা।
একবারে দেশি মাছ।
হ্যালো, এই নাম কই মাছ কার?
পাতা দিয়ে হালাই দাও।
ওই কত কইছো, কত কইছো?
রঞ্জন
ওই কত কইছো?
ওই রমজানের
ওই কত কইছো? ওই কত কইছো? ওই কত কইছো?
কস না কে সাইদ আলী, কস না কে?
এক হাজার ধরে এক হাজার
কত কইছো?
এই তো সাইদ আলী কস।
হাজার টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো,
কইয়ের দাম নাই।
দেরি কি
এই কে নাই বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, এক দুই পৌনে তিন, তেরোশো, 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 তেরোশো টাকা জায়গা, তেরোশো, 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 তেরোশো টাকা, এক দুই পৌনে তিন, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো,
চোদ্দশো ধরো, চোদ্দশো ধরো।
চোদ্দশো টাকা সায়দ আলী ভাই।
চোদ্দশো, চোদ্দশো টাকা, এক দুই পৌনে তিন, পনেরোশো, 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 পনেরোশো টাকা জায়গা, পনেরোশো, পনেরোশো,
নিবে সানা কি কে কই না এই তো আন কইবো কইলি কইবো
না কইলে কইবো
পনেরোশো, পনেরোশো টাকা, হ্যাঁ
এতে কই
ষোলোশো কইছে।
ষোলোশো, এত দেরি করে কাজ ষোলোশো, ষোলোশো,
ষোলোশো,
কই বেটা
আইসে
ষোলোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো,
চিন্তা ভাবনা করে কইবো না।
সতেরোশো টাকা উঠে গেল।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, এক টাকা পৌনে তিন, সতেরোশো টাকা, সতেরোশো টাকা তিন।
সতেরোশো টাকা। এই যে হজরত ভাই ষোলোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে নিয়ে নিল।
ওই হইল বেড়ে নাজিম ভাই, ওই কামলো পাতে পাইলে মাছ বড় না
শিবি
নাজুরা নাসু আছে বড় না না ওনার দিক কি দিলে দাও নাজিম নিয়ে রাখো,
ওই বারোশো,
বড় শোল, বড় শোল।
রাজিম নিয়ে দুইটা রাখো বাস।
ওই কত কইছো তো? ওই তিন হাজার,
ধরো।
হুম,
পঁয়ত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 পাঁচশো, পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার,
হ্যাঁ থামছে, থামছে,
পাঁচ হাজার টাকা রশিদ ভাই।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ
আমু খালি
থামছে,
হাজার, পাঁচ হাজার থেকে এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার, পাঁচ হাজার,
নড়াচড়া করে।
থামছে,
পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার
থামছে।
চার হাজার এক হাজার
টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন,
হ্যাঁ
সাড়ে চার হাজার
পাঁচ হাজার টাকা তিন।
সাড়ে চার হাজার
ওই রশি সাড়ে চার হাজার।
পাঁচ হাজার টাকা উঠছে রশিদ ভাই, সাড়ে চার হাজার টাকা।
তিনশো।
তিন পনেরো পাঁচ
রশিদ ভাই আজকে লাখ টাকা মাছ অর্ডার আছে।
আর এক হাজার পাঁচশো কে বাকি দিবি?
আটশো টাকা আনছি মানে দশ হাজার।
এই যে ভাই খালি নিয়ে যাবে।
দেশি দেশি পনেরোশো, দুই হাজার, দুই হাজার
হ্যাঁ ধরো
পঁচিশশো ধরো,
এই যে হাড্ডাহাড্ডি লেগে যাবে।
পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 ওই সাতত্রিশশো, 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 এক দুই পনেরো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার
পঁয়ত্রিশশো। হ্যাঁ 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 কয় কি রে? না মাল কাটাইছে। ওই আর এক তিরিশ টাকা।
চার হাজার টাকা উঠে গেল।
হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, এক দুই পনেরো তিন, হ্যাঁ, বিয়াল্লিশশো,
এই সেনা টাকা উঠে নাই অন্তিম কই টাকা উঠে নাই।
বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো, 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 চৌচল্লিশশো, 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 এক দুই পনেরো তিন, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো,
হয়ে গেল নাজিম, নাজিম কো নাজিম তোর হয়ে গেল, নাজিম তোর হয়ে গেল ছয়চল্লিশ। এই নাজিম
ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশ,
পাঁচ হাজার
সাতচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা উঠে গেল।
পাঁচ হাজার টাকা। কয় কি রে, কয় কি, ওই কয় কি, কয় কি, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
কয় কি রে, কয় কি রে? কুবা কুবা
টাকা গেল,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
কুবা।
টাকা গেল,
এই মামু নড়াচড়া করে।
পাঁচ হাজার টাকা। কয় কি, কয় কি, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার।
টাকা
পাঁচ হাজার তিন।
পাঁচ পাঁচ।
পাঁচ হাজার টাকা রশিদ ভাই,
ওই রশিদ
এই যে অবস্থা, এই যে অবস্থা, বাবার নিয়ে।
পাঁচচল্লিশশো রশিদ।
পাঁচচল্লিশশো টাকা রশিদ ভাই।